রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমাম, ইমাম মানে তো সমাজের নেতা। ইমাম মানে কে? সমাজের নেতা। এখন তো আমরা নেতা হইতে চাই যারা আখেরও খারাপ, শুরুও খারাপ, লাস্টও খারাপ, ইমাম আর নেতা হয়ে যেতে চায় জোর কইরা। এটা হলো এই দেশের রেওয়াজ। জনগণ তারে নেতা খাক বা না খাক, এটা দেখার দরকার নাই, জোর করে সে নেতা হইব। ও ভাই, নেতা হওয়ার জন্য সার্বিক যোগ্যতা লাগবে। কি লাগবে? নেতা হওয়ার জন্য সার্বিক যোগ্যতা লাগবে। আল্লাহর নবী এরশাদ ফরমান, লা ইয়াকবালুল্লাহু সালাতা ইমামিন। রাসূল বলেন, ওই ইমামের নামাজকে আল্লাহ কবুল করবেন না। হাকামা বিগাইরি মা আনজালাল্লাহ, সে ফায়সালা করে আল্লাহ যেইভাবে বিধিবিধান দুনিয়ার মানুষকে দিয়েছেন তার বিপরীত, আল্লাহ যেইভাবে আদেশ করতে বলেছেন সেইভাবে আদেশ না করে খামখেয়ালি আদেশ করে, খামখেয়ালি ফায়সালা করে। আল্লাহর নবী বলেন, ওই ইমামের নামাজ আল্লাহ কি করবেন না? কবুল করবেন না। ইমাম মানে মুসলিম জাতির নেতা। মুসলিম জাতির কি? নেতা। তো ইমাম তার দায়িত্ব সবকিছু সুন্দরভাবে উপস্থাপন করা। এখন যদি ইমাম তার খাহেশাত মোতাবেক ফায়সালা দেয়, রায় দেয়, স্বাধীনভাবে যদি সে কথা না বলতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ইমামের নামাজও কি করবেন? আল্লাহ কবুল করবেন না। এখন সরাসরি ইমাম, আবার সরাসরি সে মুসলিম জাতির আধ্যাত্মিক রাহবার, মুসলিম জাতির আধ্যাত্মিক নেতা, সার্বিকভাবে তাকে ইনসাফের সাথে ফায়সালা দিতে হবে। নিজের ইনসাফের সাথে চলতে হবে, আবার ইনসাফের সাথে কি ফায়সালা দিতে হবে। আজকে আমরা অনেকে বিচারক হইতে চাই, নেতা হইতে চাই, লিডার হইতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে তানবিহ করেছেন।